আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
ফুর্তি করে এত?
তো বিকেলবেলা হচ্ছে রেডি হয়ে গেছি, মুস্কান ঘুম আসতেছে। আমরা হচ্ছে আজকে যাচ্ছি একটু গোল্ডের দোকানে যাব। তো বান্ধবীর বিয়ে তো চলে গেছে, বান্ধবীকে এখনো পর্যন্ত কোনো উপহার দেওয়া হয় নাই। তো বান্ধবীর জন্য আজকে কিছু স্পেশাল উপহার আনবো, গোল্ড আনবো। তো কি উপহার আনি বান্ধবীর জন্য, বান্ধবীর বিয়ে উপলক্ষে, তো যদি দেখতে হয় তাহলে আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আমাদের প্ল্যানটা ছিল একটু অন্যরকম, তো এই জন্য আমাদের একটু লেট হয়ে গেছে। তো একটু ব্যস্ততার মাঝে ছিলাম, এ কারণে যাওয়া হয় নাই কা। তো আজকে হচ্ছে যাচ্ছি। আর আগামীকালকেও যাওয়ার মতো কোনো সময় থাকবে না, আগামীকালকে ঢাকায় যাওয়া হবে। আর গতকালকেও এক জায়গায় যাওয়া হয়েছিল, মানে ওরকম সময়ই পাই নাই যে একটু বের হব সময় নিয়ে। তাও আজকে হচ্ছে আসর আজান দিয়ে দিছে, তো এখন যাইতেছি। তো দেখি কতটুকু সময় থাকতে পারি এবং কি গোল্ড আনি, সবকিছু আজকে দেখতে পারবেন। চলো। আইসা পড়ছি।
Jenny Akter, Jenny Akter, Jenny, Jenny, Jenny Mirasha, 14/3/24, দুল আংটি 5 আনা 4 রত্তি, 20,000।
কথা বলো।
তো এখানে হচ্ছে অনেক গোল্ড আছে, অনেক গোল্ড কালেকশন আছে।
হ্যাঁ, 20,000। দুই সোনি একটা
তো এবার দেখবো কোনটা চয়েস হয়।
চর খাবুরটা
তো আমার নিজের জন্য কিছু গোল্ড নেবো, আর মিমের জন্য কিছু
29/9/24,
কোনটা চয়েস হয়।
9/24, সেম দুল 1 ভরি
এটা কি পায়েল না গলা এটা?
8/3, 8/2/24, একটা হার 2 ভরি 2 আনা, এক
কইতারি না,
বের করলাম।
হুম।
এই কিছু। তো এখান থেকে হচ্ছে একটা চেন দেখবো আমি।
13 আনা একটা, 14 আনা একটা, 13 আনার বেশি, 14 আনার বেশি, যেটা নয়।
আল্লাহ, কত বড় চেন।
এটা তো ছোটটা, ওই যে এক ভরিটা ওই দোকানে নিচে, এটা হলো বড়। 13 আনা 14 আনার সাইজটা হলো ছোট।
এটাও খারাপ মোটা না,
দুটোটা একই মোটা, কিন্তু ওটা এক ভরিটা লম্বা।
লম্বা আছে না, আমার ভালো লাগে না, ওই যে আমারটা অনেক বেশি লম্বা হয়ে যায়। তো এই যে এখানে হচ্ছে একটা চেন নিব, বেনি চেন। তো আমার আরেকটা চেন আছে বেনি চেনে, কিন্তু ওইটা অনেক দিন হয়ে গেছে গা, এই জন্য ভাবলাম নতুন করে আরেকটা চেন নিই। একটা একটু বড় একটা ছোট, কিন্তু বেনি এক সমানে না,
হ্যাঁ সমানে।
বেনি সমান,
কয়টা দুলাভাই?
বেনি এক সমান।
15 আনা।
আর ওই যে আন্টি আছে না, রিং আন্টি, হ্যাঁ আন্টিও দেখাইবেন।
ঠিক আছে।
ও এদিকে আসেন,
হুম।
চেন দেখেন, দেখেন কোনটা চয়েস হয়।
আংটি ওই বক্সের গুলিও আছে, তারপর এনে ডাইলা দিলাম এখন বাইসার যেটা নেন
তুমি যেটা নিবা সেটা পছন্দ করো।
একটা আছে 13 আনা, একটা আছে 14 আনা।
5 ভরি 4.5।
আমার ওইটা পাইবেন কোনটা সেটা একটু নিতে হইব।
এখানে যেটা দেওয়া তোমারটা তুমি দাও, ওটার চিন্তা বাদ দাও।
এ দেন
তো এটা চিন্তা একটা 13 আনা একটা 14 আনা, যেটা নেন।
দেখো যেটা পছন্দ
খালি বেনে একই, একটু ছোট একটু বড়।
পছন্দ করো।
গলায় দিলে সুন্দর। 14 আনাটাই লই
60,000 নিয়ে যান, 60,000 নিয়ে যান।
নিলে ছোটটা নিন কে বড়টাই নিন।
হ্যাঁ দিমনে দিমনে,
দেখি গলায় দিলে কত দেখেন
আর 5,000 বাড়াইয়া দিন,
ওটা তো বেনি,
বেনি তো
আর 5,000 বাড়াইয়া দিন।
আমি ওইটা দিছি, ওইটাও বেনি।
ওইটা অন্য করবেন, দেখি গলায় দিয়ে একটু কত টাকা।
তা আমার কিনে দেওয়া
আমি আন্টি
কাজল ভাই কই? এই কাজল ভাই,
এটাই লইব না,
হ্যাঁ কোন
এই আমার টাকা ভাই
এটা কেমন দাম
পুয়াতন
কোনটা?
এটা?
এই যে, ঠিক আছে, আমি দোকান কিন্তু
সুন্দর।
ওই অনেক আগে তো নাই, পরিবারের লোকজন।
আমার ঠিক আছে, আমার দোকানে তুমি ঠিক আছে, কই গেলাম আমি আর কিছু কম না কিন্তু, ঠিক
তাহলে আমরা তো চিনতেন না, আপনি তো চিনতেন,
হ্যাঁ
আছে, আর কিছু কম না।
আমরা না, আমরা তো টোটাল ফ্যামিলির লোকজন আই
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আমরা চেনেন ঠিক আছে, আমরা তো আর চেনেন না।
না।
একটা এটা রাখলাম।
আচ্ছা এই আংটি দেন, আংটি
এখন তো চেনে।
এবার হচ্ছে আংটি থেকে
বক্সও আছে, কেউ আছে, যেটা দেখেন দেখেন।
দোকানে ভিড় না থাকলে আইতো, ভালো ভিড়। কাস্টমার একটা পিস একটা খারাপ হয়েছে। বসো তুমি, হ্যাঁ?
আচ্ছা ডিম
চাচার কি বাকি আছে?
হুম না, আমরা আজকে যান গা।
বাকি আছে নি চাচার?
এটা গেলে না তো।
ও হ্যাঁ দিব, আরো মনে নেই, স্মরণ নেই।
দিয়ে দেন, যা দেওয়ার।
1 2 3 4 5 6 7 8 9 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 50,000 দিয়ে দিলাম।
কোনটা? আমার তো দুটোর একটা ভালো লাগে না। দাদা এটা কত করে ধরবেন?
কাঠ দেবেন না? না, কাঠ দেব না, কালকে ওইটা হার লাগে কাঠ দেব। একশো দোনটা পোলা খুললে ওজন দিয়ে মিলে একশো দেব। মজুরি টজুরি নাই, কিচ্ছু নাই, 1,31,000 টাকা ধরুন।
22, বাইরের 22।
হ্যাঁ, হয় দুবাই হইব না ইন্ডিয়ান হইব, এই দুইটার একটা হইব, সব মাল ইন্ডিয়ান।
29 করা যায় না?
29 আবার করুন, আবার 2-4 দিন পরে সোমবার দিন বেশি 29, 28,000 টাকা বেশি চালাইছে।
হ্যাঁ, মাল তো বাড়ি খেয়ে আলু হয়েছে।
কেমন
ঠিক আছে, মানে এগুলি বলা যায় না সঠিক।
29 করা যায় না, এটা দেখেন হিসাব করেন।
তুমি তো এই বিষয়ে ভালো বোঝো, হেয়ার পর কিন্তু কম লাগে না, তোমার লাগে দাম কম যায় লাগে না কিন্তু, কারণ যে এটি বোঝে হ্যাঁ বেশি কম লাগে না, কোথাও কম লাগে না।
হ্যাঁ বুঝি তো।
এইসব আন্টি আমার একদম খারাপ লাগে।
এই আন্টিটা হাতে লাগে না। ঠিক আছে, 50,000 হয়েছে।
মাল লাগছে নি কত?
মাল লেখা থুয়ে দিছি,
আরেকবার কায়া আঙ্গুলের লেগে একটা আন্টি নেই
কাঠ কুট এখন করুম না, সব কাঠ ওই যে আমরা সাইন রেখে দিছি না, 50,000 দিয়ে দিলাম, ওই ক্যামেরা রেখে দিছি।
ভালো করে লিখে দাদা একটু হ্যাঁ দেখেন কত টাকা ধরবেন?
কি কম আর কম,
দেখছি না, হয়ে গেছে, আন্টি আর দেওয়া লাগবো না, সরান, পছন্দ করা শেষ।
কন একটু, কন একটু, কয়ে হিসাব করেন। ধরো আবার
কালকে মাল আনি নিয়ে লিখে
হ্যাঁ মাল তো এখন একটু উঠতি বাজার
এবার ওজন দিতে হইব।
দাম কমছে না বাড়ছে ভরিতে?
বাড়তেছে দুদিন ধরে।
বাড়তেছে। আমি আনলে তো 13,000 14,000 পড়তো।
17,750 টাকা, 17,000 টাকা রাখবো, 750 টাকা কম রাখবো।
কত টাকা আছে?
না না, ফোন
ওই 31
31।
927 টাকা।
কাস্টমারও হেভি না,
তো আন্টি চয়েস করছি,
ভরিতে 5,000 টাকা লাভ দিলে 10 ভরি স্বর্ণ না দিলে তো 100 ভরি
বুঝছেন?
এই যে
50,000 টাকা লাভ হয়ে যায়
হ্যাঁ কইতো না,
এই দুইটা,
ওটা তিন আনা।
যে কোনো দেশে।
একটা, তিনটা,
জীবনও না,
হ্যাঁ
একটা, চারটা,
জীবনও না।
হবো না
চারটা এখন দেখছি, চারটা পছন্দ হয়েছে, বাট চারটা এখন ওজন দিব
স্বর্ণের ব্যবসাটা দেখেন দেশে আপনার ঘাস কাটতেছে, মানে যারা স্মাগলারি করে হেডা করতেছে।
লাগবো না।
এ আসলে 2-4 দিন ভালো করে, 10 বার 12 বারের কালা ধরা।
দেখেন কোনটা কত টাকা
কিছু না, ওটা তো আপনি ব্যবহারের লিগে আনবেন।
দাদা কত হয়েছে? 900,
927 টাকা
16,900।
ওই মতো ধরে দিয়ে হ্যাঁ।
এই 5,000।
10 ভরি প্রতি সবরে আনা যায়, কোনো সমস্যা নেই।
এটা দেখেন আমরা করেন আগে।
10 ভরি স্বর্ণ কতটুকু?
ও দুইটা না দেখছেন আটটা কোথায়?
এটা কি?
এই যে এটা নেই, এটাই তো দাম করছে।
নেন আমার এই তিনটা ওজন দেন, কোনটা কতটুকু করে স্বর্ণ দেখেন।
দেখছেন, এটাই ডিজাইন আছে।
2 আনা থেকে 7 পয়েন্ট কম,
আপনি আপনি দেন,
2 আনা 18 পয়েন্ট।
এটা এটা
এটা হইল 2 আনা থেকে 9 পয়েন্ট কম আছে।
লাগছে
আমি নিব কটা? তিনোটাই
দুইটা নেব।
দাদা। ম্যাম লেখেন দিয়ে ওজনটা আর রেটটা ধরে জানে।
7।
এবার কথা বলেন।
হাতে দেন, ফিজা এটাই তো দেখছেন।
ওটা আছে 7 আনা,
দেখি কয় না এটা,
6 আনা 12 এক রত্তি 2 পয়েন্ট।
বাংতি আছিল কিন্তু দেই নাই, দিলে খারাপ দেখা যায়।
6 আনা।
মোটরিংটা 2000 টাকা বেশি ধরুন আর ওইরকমই ধরুন।
এটা একটু ধরেন দে
সুন্দর একটা বক্স
ভরিতে 2000 বেশি থাকবে না কেন?
মোটরিং ভরিতে 2000 বেশি ধরুন।
কেন
মোটরিং হাতে বানানো বাংলাদেশি, এই কারণে এটা খরচটাই বেশি।
মামা, তাকান।
আচ্ছা আসেন আপনারা
চেন নিচ্ছি কিন্তু বড়টা
এদিকে আয় পড়ছে,
আচ্ছা ঠিক আছে, এই তিনোটা রাখছি, বড় তিনটা নেই রাখছি।
আসেন আমাকে দিকে আসেন। আমরা চিনেন আগের জায়গায় আছে বাড়ি।
একবার এটি নাই আপনার কাছে।
একবারই আছে, এই যে লম্বাটা একবারই।
এটা মানে বেনি তো এক সমানই, খালি লম্বা ছোট বড় না।
এ ভাই মোবাইল গেল কেটা? লম্বা মোটা একই, মানে এটা একটু লম্বায় বড় হয় এক বড়িটা,
মোবাইল আমার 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 দেন, আমার কাছে দেন ফোন, আমার ছবি দেন আপনি।
মিফতার মোবাইল
এই যে লম্বায় বড়।
আমি মিফতাল মোবাইল দে, আমার মোবাইল দে। এটা কেটা দে? আরে আরে মিফতাল মোবাইল ওটা দে। ঘটনা ঘটছে কি, মোবাইল এখানে রেখে দিচ্ছি, মিফতাল মোবাইল দাও। এই দেন, আমি দেখাচ্ছি, এই দেন, এই দেন। না দেখছেন এটা কে? আমি মানে রাইখে এনে কাজ করতেছি না, না ওইখানে রাইখে কাজ করছি তো এই জন্য।
এতগুলো সম্মান দিতেছি,
সাড়ামি লাভ হবে না, এটা খরচ বেশি পড়বে।
এ করলে তো নিতে পারুম না।
অনেক চেন কোনটা?
চেন এই যে এটা মাঝারি সাইজের
এই মামা, এ হইব রূপার, এই যে এদিক দেখেন,
14 আনি
হ্যাঁ 14 আনা 1 পয়েন্ট যেটা দিয়ে দিয়েছি।
দেন দে আমার একটা।
বরাবর 14 আনি আসছে।
আংটি দিলে হাতের তাল সহ একসাথে দিয়ে দিতেছি আমি।
করলে আমার এই বড়টা করলে আবার
ওইটা 22 ক্যারেটের?
হ্যাঁ বাহিরে চেন, বাহিরে আংটি দোনোটা বাহিরে, সব 22 ক্যারেট, 22 ক্যারেট ছাড়া কোনো জিনিস নেই।
কোনটা কয় ক্যারেট কোন? 22 ক্যারেট।
আমি সৌদি আরব তো 22 ক্যারেট পাই না,
না সৌদি আরবে 21 ক্যারেটের মাল বেশি।
এটি কিন্তু ডিজাইনগুলো নিতে
এইসব জিনিস 22 ক্যারেট পাই না।
আমাদের পাওয়া যাবে না।
সুন্দর লাগে। ও আমার শাশুড়ির জন্য
আমার মার কাছে
এই যে হলমার্ক দেখা, মানে নকল করার মতো না দুনিয়ায় কিছু।
আপনি তো এসে পড়ছেন ফ্রেম, আমি কি করবো?
আংটি দুটা
দেন, ওজন দেন সবটি একসাথে, চেনও দেন।
সব ওজন দেন একসাথে,
এটা খরচ কত করতে রে? এটা 50-এর উপরে।
ওইটাও দেওয়া দেন কাহিনী বাদ দিয়ে
হ্যাঁ, একসাথেই দুইটা দেওয়া।
মামা এত স্বর্ণ নিতেছেন, কয় কোটি টাকার মাল, মানে কয় লক্ষ টাকার আজকে স্বর্ণ কিনতেছেন?
এই যে একটা চূড়া, কতগুলা দেখ,
হ্যাঁ আমি আইতেছি একটু দেখি।
তা না, এখানে সামনে নিতে ব্যাংকে দেন টাকা,
দেখছেন অবস্থা, ব্যাংকে 2-4 কোটি আছে লেগে আর
ওই 26,000 টাকা দিছে, সব 20,000 টাকা নোট।
প্রায় 1.5 ভরি উপরে আছে,
দরবারের এক পয়েন্ট
দেড় বারে উপরে আছে,
1.5 ভরির উপরে।
কয় বলি না।
দেড় বারে 2 রতি
এক ভরি আটা নি, দেড় ভরি উপরে কই, দেড় ভরি একটু 30-এর নিচে ভাঙ্গে। আর বেচলে কত দিবেন? 30-এ
কি বেচলে 26,800 টাকা ভরে দিন।
বেচলে আবার টাকা নাই,
না 5,000
আল্লাহ সব সময় দিতেছেন তুই 4000 করে।
আবার বাতও দিবেন।
বাদ তো দিতে, ওটা বানাইতে লস যাইব না। 3,400 দেন।
আমরা আবার ঠকাইবো কেটা? তোমরা
না আমাকে ঠকাই দেয় না, হাসিনা নিজেই, হাসিনা নিজেই তো ঠকাই দেয় না, না ঠকাইব কেটা দেশে।
মিত্তাল এই যে তোমার জন্য, তোমার লেগে কিনছিলাম, আসো গলা দিয়ে
আর 400 ভাই, আপনি তো 400 টাকা দাম চাই না, আর দাম চাই না।
এমনি চিকনটা নিব মাসুম, বড়টা নিব না।
কত করে আহে?
আপনি হিসাব করেন ভালো করে, আপনি হিসাব করে দেখতে দিয়ে না আমাকে। বাড়িতে যাইয়া ক্যালকুলেটর দিয়ে মিলিয়ে আসি, হিসাব করে আসি তাহলে।
এই যে সুন্দর হয়েছে।
ওই তোমার ওই ওডিকো
এই যে মিত্তাল এটা দিছি, মিত্তাল এটা নিব না, চিকনটা নিব। হেঁটে দিন পুরান দিকে একদম।
সবটি একটা এক লাগে দাও, যা আছে সব দাও। দিয়ে পাল্টা দিয়ে আবার 2 মাস পরে আবার নিয়ে যাও, এখন লস দিবা।
এই যে দেখেন বিদেশি এটি কত করে বড়ি রাখছেন আপনি?
আমি কিনছিলাম 50 টাকা করে বলি,
ওই যে এই বড় আন্টিটা থেকে একটা দিছিলেন,
শোনো একটা পরে গেছে কিন্তু ছোটটা আনছি।
তো কি কি কেনাকাটা করতেছি একটু পরে আপনাদের মাঝে ফিরতেছি, দেখাইতেছি। এই পাশে হিসাব করতেছে।
আমি তো জানি সব 22 ক্যারেট।
কেমনে বুঝলেন 21 ক্যারেট? নাকি লগে 2 নাম্বারই করতেছেন?
ওটা 2 নম্বরে করে লাভ হয়ে গেছে।
21 কু আমার লেখা দেখান,
এই যে নিচে
এদিকে 21 লেখা আছে নি?
এই যে ইয়ে আরবি ভাষায় লেখা আছে,
আরবি আপনি বুঝেননি?
আরবি না বুঝে 10টা 20টা রাখতে রাখতে অভ্যাস হয়ে গেছে।
ওই হলো আইডিয়া চোখের মাপ আপনার, আর এটা লেখা তো বুঝতে হইব, এটা আরবিতে 22 ক্যারেট লেখা, বুঝছেন?
এক পয়েন্ট বাদ।
স্বর্ণ কালারটাই কালাই আছে না, ওটা কালা কালা।
এটা কালার আপনি অনেকদিন হইছে না, এটা কালার 22 ক্যারেটের স্বর্ণ আপনি বানাই হেলান 21 ক্যারেট।
তা ওটা হইছে, ওটা কি হইছে?
ওইটা 21 ওই চেন দিয়ে আনছি পরে, এই কানে তুল দিয়ে আগে।
এই এক বড় সারা
সৌদি আরবের বাসায় আপনি বুঝবেন কেমনে, সব 22 ক্যারেটের স্বর্ণ।
হুম হুম হুম।
নিয়ে আইতেছি।
যেটা কয় আমি তো কিন্তু সব জানি, এক হিসাব এক দোকানের মাল দোনোটা।
22 ক্যারেট। আমি এই যে
আর যদি ভুল কয়ালে সৌদি আরব লয়ে যাবো মাস 1.5 মাস, ওরা আবার যা ধরবো, সমস্যা নেই, ওর আমার সব আছে।
বাবু কান্দিনি
যদি এই স্বর্ণ নিয়ে দিতে পারি নতুন আবার দিব।
তাহলে
ওই সেম করে বাড়ি আছে,
হাই
হুন্ডা চালাইলো, চাবি নিয়ে গেলাম আমার থেকে।
বাবারা,
তার বাবার টাকা আছে দেখে তুই স্বর্ণের চেন কয় কয় ভরি চেন দিছিস গলা জানোস আজকে?
তোরও তো হসুরের টাকা আছে, ওর বাপ তোর তো বাপ শ্বশুর বাপ, শ্বশুর আব্বা, তুই আরো বেশি পাবি।
দেখছেন দেখছেন দেখছেন? তা আজকে আপনার ভিডিওটা সাক্ষী, মেয়ে কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। এখন যদি নেক্সট টাইমে বলে যে মাসুদের কাছে দিমু না, তাহলে লেগে যাবো দেখে নালা।
তারপরে না কর, আমি দিয়েছি তাহলে বাস কর গা, কি কি লাগবে রে এমন
সমস্যা কি? তো আমার আছে তো, হুসুরে তো ভরপুর আছে।
10 ভরি স্বর্ণ কেন দেয়
শ্বশুর
এই যে মুস্কানা চেনেন না, ছোট একটা মেয়ে, ও কিউটি, এই কিউটি, হ্যাঁ কিউটিকে দিয়ে দিছে আমারে, বিয়ে দিছে আমার কাছে।
হ্যাঁ
এর তো স্বর্ণ বানাই অর্ডার দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ কাছে অর্ডার দেওয়া দিল, ওই যে আয়া খালি নাম কো মমিসমর, ওই যে মমিসমর লতানো জামাইয়ের নাম
10 ভরি বানা এখনই বানা।
মায়ের মারে দিবি 5 ভরি, মায়ের দিবি 10 ভরি।
কো কে দিলে মায়ার দিম, মায়ার মার দিম কে?
দেখা করে গেছে।
আজকাল মাইয়ার মায়ের আগে রাজি করে মাইয়া নিতে হয়, পরে মাইয়ার মায়ের রাজি করতে হলে মাইয়া পাবি।
দরকারই নেই, দরকারই নেই, দরকারই নেই।
এই যে 80,022 টাকা, 26,000 করে দিচ্ছে,
মায়া এই হাত তোর মানে
26 ভালো হইব কেমনে? 26,800 করে নিয়ে
26,000 করে দাম ধরছি, আর আমারটা ধরতেছি 25,000 টাকা করে,
এখন নীলা খেলা বুঝলাম,
25,000 টাকা করে ধরতেছি আমারটা।
কি লোক ডাক দেওয়া লাগবো নি?
এবার লস হয়ে গেছে, এবার হ্যাঁ লস হয়ে
আপনার কাছে স্বর্ণ কিনে তো কোনোদিন লোক দেখ দিতে হয় না।
তাহলে তাই হ্যাঁ আমার লোক এম করবো কে?
এবার হলো আমার লস। এটা বাকি রয়েছে আমাদের ডায়লগ, এটা বাকি রয়ে গেছে।
হ্যাঁ আমার সার্টিফিকেট যদি না দেয় তাই কি লিখাইছি ক?
ফুয়া তুমি ফিরেছেন দাও,
এতগুলা দোকান থাকতে আয়া পড়ি সরাসরি এই জায়গায়।
হে তো আপনাকে আত্মীয় তো।
তোমাকে তো এমনি পরিচয় আছে। এবার আমি মামতো ভাই আনাইছিলাম, এই মামতো ভাই যদি কয় যে না ঠিক আছে তা ঠিক,
হ্যাঁ তাহলে একটা ফোন দেন
আঙ্গুলকে তো হ্যাঁ কোনো সময়
না। হে বিশ্বাসঘাতকতা করে না কোনোদিন, আর প্রত্যেকটা কনফিডেন্স আছে আমাদের, আত্মবিশ্বাস।
মানে একদিনের না, ওই যে বিয়া করলে 10 ভরি নিব, আপনি তো নিব
হ্যাঁ এটা সত্যি, আলহামদুলিল্লাহ আমি পাবো সত্যি। হ্যাঁ মামা মামি এ লতা জামা এ আরো যারা আছে সবাই মিললে কমপক্ষে আমার 10 বার উঠবো ইনশাআল্লাহ।
সব কাইটা
এমন উপহারই পাবি মনে কর, জীবনে কোনোদিন হ্যাঁ ওই উপহার কেউ পায়।
199।
1,99,662 জায়গা, তখন এটা একটু এমনি সরাইয়া এমনি দিলেই হবো, তাইলে কিন্তু এই জিনিসটা হারাইয়া থাকবো।
আচ্ছা।
এ মামতো ভাই কই
আমি তো জানবো না কোনটা কতটুকু, আপনি দেখাই দেন। এমন একটা বক্স দিয়ে দেন।
এত সুন্দর সুন্দর বক্স থাকতে আমার এটা একটা প্লাস্টিকের ডাব্বা দিয়ে দিছে।
বক্স এই দিছিল, বক্স বাইঙ্গা লাইছি না, এই যে সৌদি আরব যাওয়ার পর মুস্কান এই যে এটা ছুড়ে ফেলাইছে, এই ভিতরে এইটা বক্সই তো নিছে।
হুম। কেমন আচ্ছা, একটা বক্স কিনে
এই একটা নিয়ে যায় না, একটা এটি আমি তো সব ডাইলা ফুলটা হ্যাঁ এখন খাই।
সুন্দর মতন থাক, পুরানো হয় না,
তোমার এই আন্টি লাগবো? আচ্ছা, এটা পছন্দ হয়, ঠিক আছে।
পোলা মানুষ দেয় না।
কি কয় তোমার শুনছো?
তোমার লেগে নিছি না, এমন আন্টি আছে তো, তোমার তো সবই আছে। তোমার বাবার কাছে খালি পোলা মানুষের দেয় না দেয় না, ওই দেয়া লাগবো দেখে, দেয়া লাগবো দেখে কয় দেয় না। দেখেন এখানে গোল্ড কালেকশন, দেখছেন কত গোল্ড নেওয়া হয়েছে। তো এটি বাসা যাওয়ার পরে হচ্ছে দেখাবো কার জন্য কি
চেয়ার কিন্তু সাজাই গেছে
এই যে এটা দিয়ে দিলাম,
গোল্ড কিনছি। এখানে কিন্তু শুধু আমার জন্য না, এখানে অনেকের জন্য গোল্ড।
এই যে এটা ধরে এটা এই যে ব্যাগ দিয়ে এটা দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, thank you. সুন্দর হয়েছে। এই যে একটা, এই যে একটা।
খুচরাটা আবার দিয়ে দিছে এটা তো।
27
ই কর, এবার বন্ধ কর, কাট।
জায়গা মতো না।
সব দেওয়া যাইতেছে পুরোটা।
হুম।
কত হয়েছে?
সব
27,800 বাট
25 ধরা না
25 ধরুন তো আবার পরে।
বাকি রাখবেন, বাকি রাখবেন,
রাহেন, টাকার সমস্যা হলে সমস্যা কি, পরে আবার দিয়ে দেন।
সমস্যা হলে আবার উধার নিয়ে বাকি সমস্যা হলে এলে আবার উধার নিয়ে দেবো।
উতারে এই কারেন্ট আছে এখন।
সব কিছু ঠিকঠাক আছে নি দেখে নিয়ে, মোবাইল টোবাইল দেখে নিয়ে থেকে জানা জানি।
আমি তো আবার রাখা রাখা যাই না।
নতুনটা কিছু দিবেন না পুরানটাই খালি দিবেন?
পুরানটার কয়টা? এটা
বড় ভাই বললে ভালো হবে।
সাইড ব্যাগ তো আজকে আনি নাই কে।
সাইড ব্যাগ আনে নাই?
আজকে বড় ব্যাগ আনি।
কি ব্যাগ দিন?
তো বাজারে ব্যাগে দিয়ে দেন নাহলে।
পুরানটা 3000।
বাজারে ব্যাগে দিন, বাজারে ব্যাগে দিলে আর দেখা যাবে না।
হ্যাঁ দেন,
দেন দেন দেন।
দেন বাজারে ব্যাগে।
সন্ধ্যা হয়েছে বলেন না।
বুঝলেন?
তাহলে বাজারে ব্যাগ নিন, সন্ধ্যা হয়ে গেলে বাজারে ব্যাগ নেন, এটা হলে ভালো হয়। মানুষ বেশিরভাগ এটাই না। কি 3000?
পুরানটা 3000।
বেশি রেট হয়ে গেছে।
3000 কাটা নতুন ব্যাগ কয়টা হয়েছে?
নতুনটা আজকে তো 20 তারিখ, 6টা।
ছয়টা।